উন্মোচিত হয়েছে ঢাকা ক্যাপিটালসের জার্সি। দলটার মালিক সুপারস্টার শাকিব খান, তার মাধ্যমেই হয়েছে জার্সির উন্মোচন। নেভি ব্লু এবং সোনালি রঙের ডিজাইনের জার্সিতে আছে ঢাকা শহর এবং বাংলাদেশের ম্যাপ। ফুটিয়ে তোলা হয়েছে জাতীয় স্মৃতিসৌধ, আহসান মঞ্জিল এবং মসজিদের মিনার। শহীদ আবু সাইদের সিম্বলিক ডিজাইন দিয়েছে বাড়তি মাত্রা। ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটারদের জার্সি তৈরির আগেই প্রস্তুত করা হয়েছে শাকিব খানের জার্সি। জার্সির পেছনে লেখা নাম্বার ওয়ান শাকিব খান, যেন তার সিনেমা জগতের শ্রেষ্ঠত্বকেই ফুটিয়ে তুলেছে। সিনেমায় যেমন নাম্বার ওয়ান, ঢাকা ক্যাপিটালসের জার্সিতেও সাকিবের জার্সির পেছনে নামের ওপরে লেখা নাম্বার ওয়ান। কিভাবে তৈরি হলো শাকিব খানের জার্সি? শুরুতে প্রিন্টিং, এরপর কাঁচির শব্দে কাটাকাটির কাজ। জার্সির দুই অংশ জোড়া দেওয়া হয়, তারপরই সেলাইয়ের শেষ ছোঁয়া দিয়ে চলে জার্সিকে আকর্ষণীয় করার কাজ। শেষ ধাপে আয়রন, এতেই প্রস্তুত শাকিব খানের জার্সি। পরম যত্ন সহকারে এই জার্সি আয়রনের উদ্দেশ্যটা তো তার জানাই, এটা যে শাকিব খানের জার্সি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
সবশেষে ওই নাম্বার ওয়ান শাকিব খান অ্যালফাবেট যুক্ত করতেই প্রস্তুত জার্সি। যে জার্সিটা পরেই ক্রিকেটারদের জন্য ঢাকার জার্সি উন্মোচন করেছেন শাকিব খান। নিজেই এই জার্সি পরেই ঢাকা ক্যাপিটালসকে দেবেন উৎসাহ গ্যালারিতে বসে। শাকিব খান এবং ঢাকা দলের জার্সি তৈরি করেছেন ডিজাইনার সেজান লিঙ্কন। জার্সি উন্মোচনের আগে ক্রিকফ্রেঞ্জিকে তিনি জানিয়েছিলেন, ক্রিকেটারদের সঙ্গে যে জার্সি পরে শাকিব খান ঢাকার জার্সি উন্মোচন করেছেন, সেই জার্সিটা তিনিই তৈরি করেছেন।
হ্যাঁ, তার জার্সি অলরেডি আমরা করেছি, আমরা তার জার্সি করছি, তার সহ সবারই করছি। বাট সাকিব ভাইয়ের কাজটা করা আমার কাছে খুবই, মানে আমি আসলে ওনার সঙ্গে আমার ওরকমভাবে কখনোই কোনো পরিচয় ছিল না, বাট লাস্ট কিছুদিন যাবৎ ওনার টিমের সঙ্গে বা ওনাদের আশেপাশের মানুষজনের সঙ্গে বা ওনার সামনে ওনার যে ক্রিকেট নিয়ে ওনার যে পাগলামিটা আমি দেখছি, আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছে যে ম্যান হিসেবে উনি ক্রিকেটটাকে যেভাবে টাইম দিচ্ছে। এবং ওনার জন্য আমি জার্সি করেছি এবং ওপেনিংয়ের দিন ওনার জার্সিটাই থাকছে আমার কাছে। উনিই দেখবে জার্সিটা, হয়তো এতক্ষণ দেখা টাকা তার সবই বুঝেছে, সে দেখেছে, বাট আমার মনে হয় তার জার্সিটা ভালো লাগবে এবং আমি তার মেজারমেন্ট করে তার জন্য একটা জার্সি করে রেখেছি সেট, ভাইয়া দেখুক, এবং আমার মনে হয় উনিও জার্সিটা নিয়ে অ্যাপ্রিসিয়েশন করবে আমাদেরকে।
Tasfik Palak, Cricfrenzy.